বর্তমান এই প্রযুক্তির যুগে লিথিয়াম আয়ন ব্যাটারি সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহার হচ্ছে এবং মার্কেটটা আস্তে আস্তে লিথিয়াম আয়ন ব্যাটারি দখল করে নিচ্ছে। তো আপনারাও যারা ব্যাকআপ ব্যাটারি সিস্টেম ব্যবহার করতেছেন, তারা আট থেকে দশ বছর কিংবা পনেরো বছর পর্যন্ত যদি একটানা ব্যাকআপ পেতে চান, কোনো প্রকার মেনটেনেন্স ছাড়াই, কোনো প্রকার অ্যাসিড কিংবা পানি ছাড়াই, তাহলে আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক একটা বিষয় হচ্ছে, বাজারে কম দামে অনেক নর্মাল দোকানগুলোতে সস্তায় ব্যবহৃত নিম্নমানের কিছু লিথিয়াম আয়ন ব্যাটারি পাওয়া যাচ্ছে, যেগুলো হচ্ছে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করা, সেগুলোকে আবার তারা নিয়ে এসে রিপেয়ারিং করে মার্কেটে ছেড়ে দিচ্ছে। তো আপনার প্রকল্পে, প্রজেক্টে কিংবা যে কোনো ব্যাকআপে লিথিয়াম ব্যাটারি কেনার আগে অবশ্যই ভালো অরিজিনাল মানের ব্যাটারি যাচাই করে নেবেন এবং ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে ক্রয় করার চেষ্টা করবেন। এতে আপনার অর্থ যেমন সাশ্রয়ী হবে, তেমনি আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং আপনার প্রজেক্টের কিংবা প্রকল্পের লিথিয়াম আয়ন ব্যাটারির ব্যবহারে আপনি ভালো একটি আউটপুট পাবেন।